সকলরে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমাকে সোয়াল মায়েরা কুহানে দাঁড়ায় রয়েছে ঠিক পাচ্ছেন? নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন, পুরন টার্মিনালে মুরগির দোকানে। নিজেরা দেহে শুনে কিনে আইনে প্রসেস করাও দেখেন এই যে তারাই সব করতেছে। মশলা পাতি সস মস সগুলতা তারা কিনে নিয়ে এসে। আসলে সোয়াল মেয়ে বড় হয়ে গেলে ভালোই হয়, অনেক কাজেই সাহায্য করতে পারে। এই যে দেখতেছেন যত কাজ, এই যে মুরগি অবশ্য একটু কাইটে ধুয়ে আমরা সাহায্য করেছি মাছাচিরা, কিন্তু আর সব কাজই কিন্তু এই যে সাল মেয়েরাই করতেছে। সবচেয়ে বেশি আমাকে সাদাব বাবজি ভালো সুন্দর করে এই যে মেরিনেট করতেছে, সকলতা কইরে টইরে আমাকে কইছে আপনাকে কিচ্ছু করা লাগবে না। তারপরে দেখেন এই যে ছাদের উপরে যায় সে বারবিকিউ না কি কয় না, যেখানে ওই যে মুরগি পোড়াই খাতি হয়, আগুন জ্বালাতি হয় আর কয়লার মধ্যে ধরাই দিয়ে তার উপরে রাহে রাহে ওই যে কিরাম খাই, তাই সেই বারবিকিউ বলে করবে। তাইতি সোয়াল মেয়েরা এই যে দেখেন সগুল মিলে আছে। এগে নাম হচ্ছে সেমন্তী, স্মিতা, ইনাইয়া, সাদাব, বর্ণিল, জাহিন, তাজওয়ার, এরা সকলই আমাকে সোয়াল মেয়ে। এই যে আবার কি করিছে দেখছেন, ফিশ ফ্রাই, যারে কয় মাছ, মাছ রে বাজবে মানে পোড়াবে, তিলাপিয়া মাছ কিনে নিয়ে আইছে। আবার এই যে এইসবের লাইকে বলে ফুসপানিও কিনা লাগবে, কোকোকোলা, স্প্রাইট, কিলিমন সগুল তা কিনিছে। আর এই যে আগুন ধরাই দিছে, ওই যে চুলো বানাইছিল না বিকেলবেলা, সেই চুলোর মধ্যে আইসে এবার ধরাই দিছে, ধরাই দিয়ে কয়লায় আগুন ধরাইছে, সেই আগুন রে আবার বাতাস করতিছে। ও মা, গরম লাগলে আমরা বাতাস খাই, আর এই যে আগুন ধরানোর লাগেও ফাঙ্কা দিয়ে বাতাস করতেছে, দেহে তো আমার হয়ে গেছে। এই যে দেখেন সেই মুরগিরে আর মাছরে ম্যারিনেট করে করে এই যে বারবিকিউ বানাচ্ছে। তাই সত্যি কথা কি, খাতে কিন্তু বিরাট ভালো ঠেইছিল হয়। এই যে জামাই বাবা জীবনকেও খাতি দিচ্ছি, আমাকে বাড়ির জামাইরা মানে আমার নন্দাইরা, বুঝেছেন, তাগেও এই যে সব সার্ভ করতেছিলাম আমরা সকল মিলে। তা আসলে বিরাট একটা সুন্দর সময় কাটাইছিলাম পরিবার নিয়ে, এরম সময় কাটাতে বিরাট ভালো লাগে। আর এই যে আঞ্চলিক ভাষায় নড়ালের ভাষায় কথা কলি মনটা ভালো ঠেয়। আর এরম করতেছি কি কারণে জানেন, আমার এক বড় ভাই আছে ইঞ্জিনিয়ার খসরুল আলম পলাশ, তার কাছেতেই আসলে অনুপ্রাণিত হইছি এইসব ভাষায় কথা কওয়ার লাগে। তাই এরম কথা কলি কেরম বিরাট ভালো ঠেয়, নিজের লোকেকে সামনে এরম কলি আহ পরানটা বইরে যাই। আমরা আমাকে প্রিয় চিত্রা নদীতে ঘুরেছিলাম, আটবাড়িয়া পার্ক আছে না, ওই যে প্রজাপতি ডিসি পার্ক, সেখানে পিকনিক করলাম। আসলে শ্বশুরবাড়ির লোককে নিয়ে খুব সুন্দর সময় কাটাতে খুব ভালো লাগে।
পুরো একটা ম্যাজিক্যাল ডের মতো আমরা কাটালাম।
তাই রিভিউগুলো এবার শুনতে থাকেন আপনারা।
অনেক সুন্দর, মানে এটা আসলে আশা করি নাই, বাট এত সুন্দর নৌকার ভ্রমণটা এত অ্যাস্থেটিক ছিল, মানে পুরো সব মিলে আজকে দিনটা অনেক সুন্দর কাটিয়েছি।
আল্লাহ হাফেজ। Okay, thank you.
আমি একমত সেমন্তী আপুর সাথে।
শুধু এতটুকুই? Hey guys, hey guys.
ও হ্যালো গাইস, খুবই ভালো ছিল আজকের দিনটা, thank you তোমাকে, এইটুকুই ছিল বলার।
আমি এই পিকনিকটা করতে পারলাম, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বছরে একবার এই সুন্দর মুহূর্ত কাটানোর জন্য আমি সবাইকে আরো বেশি ধন্যবাদ জানাচ্ছি। আর কিছু
Thank you, thank you so much.
এক্সপিরিয়েন্সটা অদ্ভুত আসলে, এই ফ্যামিলি পিকনিকের মতো আনন্দ নেই। সবাইকে বলবো প্রতি বছরে অন্তত ভাই বোন মা বাবা নিয়ে আপনারা মজা করুন, কোথাও না কোথাও ঘুরতে যান, ট্যুরে যান।
ওয়াও, অসংখ্য ধন্যবাদ।
thanks,
ইয়েস, আপনি কিছু বলবেন গাইস?
আমার তো বলার আসলে ভাষাই হারায় ফেলেছি, এত ভালো লাগছে যে যেটা ভাষায় প্রকাশ করার মতো অবস্থা নেই, মানে এত
আপনি এতটাই আসলে আনন্দে আত্মহারা, এক্স্যাক্টলি
হ্যাঁ, আত্মহারা যে সবাই ভাই বোন, তাদের ছেলে মেয়ে, আমাদের ভাবিরা একসাথে হয়ে যে এত মজা হয়েছে, মানে অকল্পনীয়, যেটা লাইফে স্মরণীয়।
ওকে, Thank you.
এটাই।
ইনশাআল্লাহ আরো হবে,
ইনশাআল্লাহ সামনে আরো এর থেকে ভালো কিছু
হ্যাঁ
মূল উদ্যোক্তা হচ্ছে
আশা করি।
আশা করি
এই যে ভাইরা।
হাই, তো আজকের দিনটা আমার জীবনের একটি খুবই সুন্দর দিন ছিল। আমি ফুপা, চাচা চাচি, ভাই বোনদের সাথে যে এত মজা করেছি, আমরা নৌকা ভ্রমণ করেছি, গান বাজিয়েছি, দারুণ মজা লেগেছে।
Hi, please.
আর আমার ফুপিরা দারুণ রান্না করেছিল। ওকে গাইজ, তো আপনারা অবশ্যই এইরকম করবেন এবং আমার ভালো লাগলে আমাদের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই
আজকের এই আয়োজন খুব ভালো লাগলো তোমাদের উদ্যোগে। এই আয়োজন বাড়ির আত্মীয় ভাই বোন, ভাইয়ের বিটা, ভাইয়ের বিটি, ভাগ্নে ভাগ্নি সবাই নিয়ে যে আয়োজন আমার খুব ভালো লেগেছে। আর সামনে আরও করতে পারি এর চেয়ে আরও ভালো সেই চেষ্টা করব, সেই দিকে তোমরা ই করো, তোমরা আমাদের সহযোগিতা করেছো, এটা খুব ভালো লেগেছে। আরও সবাইকে নিয়ে সামনে আরও
কয়েকজন অনুপস্থিত ছিল, তাদের
কয়েকজন অনুপস্থিত ছিল, তারা না থাকায় একটু খারাপ তো লাগেই।
হ্যাঁ,
তা সামনেবার আল্লাহ যদি দেয় একসঙ্গে আবার হবো, সেইটাই কামনা করি।
ওকে।